খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। 2রা মার্চ বিয়ে করেন কাঞ্চন মল্লিক। তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসা পঞ্চাদর্শ অভিনেতাকে নিয়ে কটাক্ষ যেন শেষই হচ্ছে না। মেহেন্দি, সঙ্গীত, গায়ে হলুদ কিছুই বাদ যায়নি। একেবারে টোপর পরে বর বেশে বিয়ে করেছেন তিনি 27 বছরের ছোট শ্রীময়ী চট্টরাজকে। 10 বছরের একটি পুত্র সন্তানের বাবার নেচে নেচে বিয়ে করা মানতে পারেননি অনেকেই। তবে সবাই যখন কাঞ্চনকে তুলোধনা করছেন, তখন তার 10 বছরের ছেলে ওশ তার বাবার পাশে থাকতে চাইছেন। তার বাবা নিজের মতো করে ভালো থাকুক, তিনি সেটিই চান। একটি সাক্ষাৎকারে কাঞ্চন মল্লিকের দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, লকডাউনের সময় তার কাছে আসে ডিভোর্সের কাগজ। কি প্রতিক্রিয়া ছিল ওশের? পিঙ্কি সংবাদ মাধ্যমকে জানান, কোনোদিনই তিনি ছেলের থেকে কিছুই গোপন রাখেননি। ছেলেকে মানুষ করেছেনও সেইভাবে, সব রকম পরিস্থিতির সঙ্গে সে মানিয়ে নিতে পারে। তাই হাতে কাগজ পেয়েই ছেলের কাছে গিয়েছিলেন তিনি। গিয়ে বলেছিলেন, ডিভোর্স চায় তোর বাবা। তবে এই সময় মাকে রোজ জবাব দিয়েছিল, তা যেন আরও বাড়িয়ে দিয়েছিল পিঙ্কির মনোবল। কাঞ্চন মল্লিকের প্রাক্তন স্ত্রী জানান, ছেলেকে বললাম, বাবা ডিভোর্সের কাগজ হাতে এসেছে, আমি এটাই সই করতে চলেছি। ও আমার হাত ধরে বলল, মা, আমাদের স্কুলে মানুষের শরীর ক্রিয়া নিয়ে পড়ানো হচ্ছে, তুমি জানো আমাদের শরীরের নিষ্ক্রিয় অঙ্গ অ্যাপেন্ডিক্স, আর যখন এটা সংক্রামিত হয়ে যায় কেটে বাদ দিতে হয়। আমার কাছে এটার কোনো উত্তর ছিল না। আমি ওকে শুধু জিজ্ঞেস করেছিলাম, তুমি সত্যি এটা চাও তো? ও বলেছিল, হ্যাঁ মা, তাই হোক, আমরা একটা টিম, আমরা একসঙ্গে খুশি, অন্যরাও খুশিতেই থাকুক, আর বলেছিলেন পিঙ্কি। এই সাক্ষাৎকারের এক ঝলক নিজের ইনস্টাগ্রামেও শেয়ার করে নিয়েছিলেন পিঙ্কি। তাতে কটাক্ষ করে এক নেটিজেন লেখেন, খোরপোশ নিলেন কেন আপনি? আপনি কি বেকার? আপনি কি অবলা? এই কটাক্ষ মোটেও এড়িয়ে যায়নি পিঙ্কির চোখ। তিনি জবাবে লেখেন, বেকার নই, অবলাও নই, ভাবলাম ক্যাবলাই বা হব কেন? আরেকজনের প্রশ্নের জবাবে অভিনেত্রী জানান, ওশ এখন পঞ্চম শ্রেণীর ছাত্র। পিঙ্কি আর ওশের বুদ্ধিদীপ্ত জবাব মন কেড়ে নিয়েছে নেটিজেনদের। একজন লিখেছেন, বোঝাই যাচ্ছে ছেলে বাবার মতো হয়নি, মায়ের মতোই বুদ্ধিমান। আরেকজন লিখলেন, কত ম্যাচিওর বাচ্চা, শুনেও ভালো লাগছে। 10ই জানুয়ারি দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খাতায় কলমে বিচ্ছেদ হয়ে যায় কাঞ্চনের। আর তার 34 দিনের মাথায় শ্রীময়ীকে বিয়ে করেছেন অভিনেতা বিধায়ক। ডিভোর্সের সময় খোরপোশ বাবদ পিঙ্কিকে মোট 56 লক্ষ টাকা তিনি দেন। পিঙ্কি নিজের মুখেই জানান সে কথা, বলেন এটা পুরোপুরি তিনি খরচ করবেন ছেলের জন্য। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।